কালীগঞ্জের কাপাসিয়া রোডের পাশেই এই রেল গেট, এই রাস্তা দিয়ে কাপাসিয়া যেতে হয়। কোনো আন্তনগর ট্রেন ঢাকার দিকে যাচ্ছে দুপুরবেলা, সিলেট বা চট্টগ্রামের দিক থেকে এসেছে নিশ্চয়ই। কাপাসিয়া রোড, এটা কাপাসিয়া যাওয়ার রাস্তা, কালীগঞ্জে আছে। সুবর্ণ সুবর্ণ ট্রেনটি ঢাকার দিকে যাচ্ছে। ওই সামনেই ঘোড়াশাল টঙ্গীর রাস্তা, ওইখানে কাপাসিয়া রোড, এটা কাপাসিয়া রোডের সামনের রেল গেট। আর এইখানেই সামনে একটি রেল স্টেশন রয়েছে, এটির নাম আড়িখোলা রেলস্টেশন, আড়িখোলা, ওই সামনে। দুপুরবেলা তীব্র গরমে প্ল্যাটফর্মে না বসে একটু দূরে একটি কাঁঠাল গাছের নিচে মেঝেতে বসে আছি, বাতাস লাগছে। ওইখানে ফ্যান আছে ওয়েটিং রুমে, কিন্তু সেখানে বসলাম না, এখানে বসে একটু কাজ করে নিচ্ছিলাম, ভিডিও এডিট করছি। এটা গাজীপুরের আড়িখোলা স্টেশন। আড়িখোলার ঐতিহ্য আছে, ওইখানে মসলিন কটন মিল ছিল, সেই মিলের কর্মচারীরা, কর্মকর্তারা এখানে নামতো, আড়িখোলায় নেমে তারপরে চলে যেত। কালীগঞ্জের, গাজীপুর কালীগঞ্জের একমাত্র স্টেশন আড়িখোলা, দু একটা ট্রেন থামে। উনিশশো এগারো সালে গাজীপুরে জন্মগ্রহণ করেছিলেন এখানকার প্রধান কথা সাহিত্যিক আবু জাফর শামসুদ্দিন। আবু জাফর শামসুদ্দিন ছোটবেলায় হেঁটে হেঁটে আসতেন আড়িখোলায়, তারপর এখান থেকে ট্রেনে উঠে ঢাকা চলে যেতেন। উনি যখন এইটে পড়েন ওই সময় মাদ্রাসা, দাখিল মাদ্রাসায় এইটে পড়তেন, ঢাকা গিয়ে এইটে ভর্তি হয়েছেন। তো উনি স্মৃতিকথায় লিখেছেন ওনার আমলে, ওনার বাবার আমলে রাতের ট্রেনে যখন মানুষজন, ওনার গ্রামের মানুষজন দূর থেকে এই স্টেশনে এসে নামতো ঢাকা থেকে, তখন রাতের বেলা হেঁটে হেঁটে পুঁথি গান গাইতে গাইতে বাড়িতে যাইতো। আর জ্যোৎস্না রাত হলে কি হইতো, মানুষজন যারা বেশি রসিক ছিল, সঙ্গীত প্রেমী ছিল, পুঁথি পছন্দ করতো, ওরা ওনাদেরকে ডাকতো। তো ওনারা পুঁথি গায়কের দল, হয়তো একটা দলে আট দশজন আছে, দুই তিনজন পুঁথি পারে, পুঁথি টান দিত কোনো একটা সম্ভ্রান্ত কোনো বাড়ির সামনে, বড় কোনো গৃহস্থ বাড়ির সামনে গিয়ে। জ্যোৎস্না রাত হলে বাড়ির মানুষজন ওনাদেরকে সাদরে গ্রহণ করতো, বাড়ির আঙ্গিনায় পাটি বিছিয়ে দিত, আশেপাশের লোকজন জড়ো হতো, বাড়িতে মুরগি জবাই হতো, পোলাও রান্না হতো, তারপরে ওকে ওনাদেরকে খাওয়াই দিত। ওনারা গান টান শেষ করে খেয়ে দিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে হেঁটে আসতেন। আর ওই তুমুলিয়া ইউনিয়ন যেটা, ওইটা খ্রিস্টান বেশি মনে হয় না?
অনেক বেশি, মানে অনেক খ্রিস্টান।
আপনার ছোটোবেলায় যখন মনে করেন হাঁটা শুরু করছেন বা একটু বড় হয়েছেন, আট নয় বছর বয়স, দৌড়াদৌড়ি করতে পারেন, এই সময় কেমন দেখছেন এই জায়গাটা, এই ট্রেন, এই লাইন কেমন আছেন, এই স্টেশন, দোকানপাট, মানুষজন, কি স্মৃতি আপনার?
শুনেন, আমি দেখছি, আমি যখন ছোটোবেলায় এই জায়গায় আমি গরু রাখতাম ছোটো থাকতে, আমি প্রায় দশ বছর পর্যন্ত খালি গরু চড়াইছি স্টেশনে, চার পাঁচটা গরু একসাথে আমি রাখতাম।
হ্যাঁ, চার পাঁচটা গরু এক লগে মনে।
বিশেষ করে এক সময় জমজট ছিল খুব, পিছনে অনেক দোকানপাট ছিল, হোটেল ছিল, এই পাশে ওই পাশে অনেক হোটেল ছিল। হুম, তখন ছিল আপনার কয়লার ইঞ্জিন, আপনি দেখছেন কিনা জানি না, ভিডিও দেখছেন কয়লার ইঞ্জিন।
কয়লার ইঞ্জিন, হ্যাঁ শুনছি, দেখি না, ভিডিও দেখছি আর কি আগের। হ্যাঁ হুম,
এখানে একটা পানির কলা ছিল, আর এইদিকে একটা, এই যে এই জায়গায় একটা কলা ছিল। এই কয়লার ইঞ্জিন আইসা পানি নিত কেন, আর ধুমা বাড়িত, হ্যাঁ, কয়লা পুড়তো, এগুলা এই জায়গাটা পড়তো, হ্যাঁ। আর ওই যে মানুষের টোপায় টোপায় নিয়ে পুরা কয়লা এই চুলা জ্বালাইতো।
রান্না
এইখানের মানুষ আসতো আমরা ওই দিক থেকে একবারে এই যে চাঁদপুর, নোয়াপাড়া, হুম, দোলানের বাজার। তখন তো ইয়া ছিল না, রাস্তাঘাট ছিল না, বাস ছিল না, কোনো <clears throat> যানবাহন ছিল না, শুধু ট্রেন, নৌকা, নৌকা পথ, ট্রেন পথ, এই দুইটা দিয়ে মানুষ যাতায়াত করতো।
রাস্তাঘাট আছেন না, খালি ট্রেন আর নৌকা, নৌপথ,
মানে ঢাকাতে যাইতো, নারায়ণগঞ্জে যাইতো, বিভিন্ন জায়গায় যাইতো। তখন তো গাজীপুরও ছিল না, কোর্ট কাছারিও ছিল না, সব ঢাকা।
ঢাকা সব
ঢাকা আমি যাইতাম তখন আমি ওই যে ওই কাঁচা তরকারি, যেমন এই যে এই আপনার এই কচু, এই পাটের শাক, হ্যাঁ, এই এই কচুর লতা, হ্যাঁ, এই কলমি শাক, শাক শাক নিয়ে আমি তা কারণ বাজার নিতাম, তেজগাঁ।
পাইকারি বেচতেন।
না না খুচরো বিক্রি করতাম,
এত দূরে গিয়ে খুচরা বেচতে পুষতো।
পুষতো। আমাদের এলাকায় তো এগুলো মানুষ নেয় না, বিক্রি করতে পারি না।
পুবাইলের হাটও মনে হয় দুই দিন বেচতেন তাহলে,
মোবাইল, হ্যাঁ মোবাইলে বেচছি, চালতা বেচছি, চালতা চালতা চালতা, হ্যাঁ এই চালতা তেজগাঁও নিছি।
পুবাইল হাটও গিয়া।
ওদিকে একটা ট্রেন আসতো, ওইটা কইতো আর কি বাল্লার ট্রেন, ওইটা নিয়ে রাত্রে আমরা তেজগাঁও কারওয়ান বাজার ওই চালতা নিয়ে বিক্রি করতাম।
দুপুরবেলা মধ্য দুপুরে স্টেশনে বসে আছে, একটি ট্রেন আসছে, ঢাকার দিকে যাচ্ছে, সিলেট বা চট্টগ্রাম, কিশোরগঞ্জ যে কোনো একটি লাইনের ট্রেন। এদিকে তিনটা লাইন, চট্টগ্রাম, সিলেট এবং কিশোরগঞ্জ, আবার নোয়াখালী, চারটা লাইন, অনেক লাইন কিন্তু এদিকে। স্থানীয় একজন মানুষ বসা আছেন, উনি ট্রেনে চাকরি করতেন আগে। আড়িখোলা স্টেশন, ট্রেন আইব অনেক।
এটা বিশেষ করে সুবর্ণ।
সুবর্ণ অনুমান করছেন না? সুবর্ণ মানে গেছে গা আধা ঘন্টা আগে। এটা মানে লোকাল ট্রেন, ছাদে অনেক মানুষ।
ও তাহলে এটা উপকূল।
উপকূল, কি পরিমাণ মানুষ! উপকূল ট্রেন আড়িখোলা অতিক্রম করছে। উপকূল ট্রেন নোয়াখালী।
নোয়াখালী ট্রেন। অনেকটা জনবিরল এই স্টেশনে দুপুর কাটছে, ভালো লাগছে, রোমাঞ্চকর সময়, পাখির কলতান। একটু আগে শিয়ালের হুক্কা হুয়া শুনেছি, দুপুরে আজান দিচ্ছিল। আড়িখোলা স্টেশন, দু তিনটি লোকাল ট্রেন থামে। আমি Nazib Mahfuz Khan আজকে আড়িখোলায় আছি, আপনাদেরকে উপভোগ করাবো নির্জন একটি ট্রেনের দুপুরের এই মুহূর্তটা। একটি ট্রেন আসছে, ট্রেন আসছে চট্টগ্রাম সিলেট, চট্টগ্রাম সিলেট, নোয়াখালী কিংবা কিশোরগঞ্জের দিক থেকে ঢাকার দিকে গামী একটি ট্রেন। কালীগঞ্জ উপজেলা সদর এখান থেকে তিন চার কিলোমিটার দূরে, খুব কাছেই, পৌরসভার মধ্যেই আছি। সরাসরি কোনো আন্তনগর ট্রেন এই মুহূর্তে ঢাকার দিকে চলে যাচ্ছে। উনিশশো সাঁইত্রিশ সালে ঢাকা চট্টগ্রামের মধ্যে সরাসরি লঞ্চ চলাচল হয়। কালীগঞ্জ শ্রমিক কলেজ, সম্ভবত এইচএসসি পরীক্ষা আজান দিচ্ছে, এখন স্টেশন পরিত্যাগ করব। ছোট্ট এই স্টেশনের প্ল্যাটফর্ম, বৃষ্টি হলে ভালো লাগতো। উপরে টিন, টিনের চালে ছমছম শব্দ। ওই পাশে মসজিদ আছে। কর্তব্যরত কর্তব্যরত স্টেশন মাস্টার। কর্মব্যস্ততা এখন কমে যাওয়ার কথা। একসময় কালীগঞ্জের মসলিন কটন মিলে কয়েক হাজার হাজার শ্রমিক কাজ করত। উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত এই কটন মিলে এশিয়ার সবচেয়ে বড় কটন মিল বলা হতো। সেই কটন মিলের শ্রমিকেরা এদিক দিয়ে আসতো। এই যে দেখেন ঐতিহ্যের সাক্ষী সেই আড়িখোলা। এদিক দিয়ে কত মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন সময় আসা যাওয়া করেছে। পুরনো সময়ের সেই প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টার, এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে। এই জায়গা থেকে পুবাইল আট কিলোমিটার, টঙ্গী আঠারো। আমি দেখবো ঘোড়াশাল কত কিলোমিটার। ঘোড়াশাল আট, অর্থাৎ এখানে এখান থেকে যে কোনো স্টেশনের দূরত্ব আট কিলোমিটার। পূর্ব দিকে ঘোড়াশাল আট কিলোমিটার, পশ্চিমে পুবাইল আট কিলোমিটার।
লাল প্ল্যাটফর্ম পুরনো সময়ের। এখানে আড়িখোলা লেখাটাও মুছে গিয়েছে। এই স্টেশনকে বিদায় করে এখন নরসিংদীর উদ্দেশ্যে কোনো একটি বাসে উঠবো। সামনেই ঘোড়াশাল, ঘোড়াশাল, পাঁচদোনা আর স্টেশন রোডের মহাসড়ক। এই যে এই বাসে উঠে দেখি যেতে পারি কিনা।